কাকা, এটা ব্যবসা কতদিন যাবত করেন আপনি?
এটা আমার বাপদাদা থাকতে
সব কিছু পয় পরিষ্কারই আছে কাকা,
সব পরিষ্কার, কলেজের সামনে দোকান খারাপ করে
করেন জানা। আপনি এরকম ফ্রেশ জিনিস বেচেন 20 টাকা গ্লাসে, আসলে এরকম সচরাচর পাওয়া যায় না কিন্তু কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
রাখছে বলে।
কাকা না কি কি বিক্রি করেন কাকা?
আমার এনে লেবু শরবত গুড় দিয়া।
লেবুর শরবত গুড় দিয়া। আহ, এটা তো পুরো আনকমন একটা জিনিস, এ তো এর আগে দেখি নাই। কাকা হচ্ছে কয় টাকা করে গ্লাস নেন?
আমি 10 টাকা 20 টাকা লাগিয়ে দিছি,
তা আপনার মতে ভালো হইব কোনটা একটু কম তো?
10 টাকা 20 টাকার দামি দিয়েছে।
মিঠা শরবত তে দেন, 20 টাকাটাই দেন।
দোকান কোনদিন খুলি নাই, আধা ঘন্টা পরে খুলি।
আধা ঘন্টা পরে খুলবেন? এখন কি আমরা, আচ্ছা আমরা বরফ ছাড়াই খাই, সমস্যা নেই।
মানে বরফ টরফ অন্তরে আয় নাই। বরফ ছাড়া খাইলেন, বরফ ছাড়া খাইলে তখন যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন। কাকা এটা ব্যবসা কতদিন যাবত করেন আপনি?
এটা আমার বাপদাদা থাকতে বলি,
বাপ দাদা থাকতে? মানে আপনার বাপ দাদা থাকতে?
আমার বাপদাদা
তাহলে তো 100 বছরের উপরে। হ্যাঁ।
না, আমি তো মনে করেন 30-35 বছর দেশ দেশি বাপের লোক।
আচ্ছা আচ্ছা, এ তো অনেক দিন।
হ্যাঁ,
তে হচ্ছে কাকা এই ব্যবসা করে কি সংসার চলে নাকি?
আল্লাহ চালায়,
অবশ্যই আল্লাহ তো চালাবে, আল্লাহ তো রিজিকের মালিক।
পোলারা কাজ কাম করে, পোলারা কাজ কাম করে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো আপনি মনে হয় আর ভারী কাজ করতে পারেন না, এই কাজের উপরে আছে।
না, হ্যাঁ,
তে আমরা এখন কয়জন আছি? ধরেন এই যে কাকা, আমার এই কাকা, আমার এই ভাই, আপনি আপনি খাবেন না? তাহলে আমরা খাইলে হবে?
না আমি খাবো না, আমি সবসময় খাই না।
আর ধরেন আজকে আমার সাথে আপনিও খাইবেন। তো 4 গ্লাসই বানান। ছেলে মেয়ে কয়জন কাকার?
আমার দুই ছেলে দুই মেয়ে।
ও, ছেলেরা কি আপনার সাথে থাকে?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে শাদী দিয়েছেন নাকি? ছেলেদের বিয়ে শাদী দিয়েছেন?
আর ছেলে বিয়ে শাদি করেছি।
তারপর একসাথে আছে না?
হ্যাঁ, তারপর একসাথে।
তো এইভাবে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনার ছেলেরা। কারণ বর্তমান যে যুগায় অবস্থা কাকা, বিয়ার করার পরে চলে যায় নাকি?
না না, অন আমার লগই, অন আমার লগই বৌদি নাতি নুতি আমার লগে।
যাক আলহামদুলিল্লাহ, এটা আপনার অন্তত এই কাজ না করলেও আপনি সংসার চলবো।
আমার কাজ না করলেও আলাদা দিলে আমার সংসার চলে।
আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই সারাদিন এখানে যাই পরিশ্রম করেন, বাসায় গিয়ে যখন নাতিরা থাকে ডাক দেয়, তখন তো এমনি তার মন ভালো লাগে।
হ্যাঁ
এই আপনার বানানোর সিস্টেম? হ্যাঁ
হ্যাঁ,
না, এমনি তো আপনার সবকিছু পয় পরিষ্কারই আছে কাকা,
সব পরিষ্কার, কলেজের সামনে দোকান খারাপ করে
করণ জানা তা ঠিক।
নিজের তো খারাপ লাগে।
হ্যাঁ অবশ্যই।
এই আপনার এই শরবত বিক্রি করে প্রতিদিন কেমন টাকা আপনার লাভ হয়?
আমার দিন বালা, দিন বালা গেলে আমার 4-5 টাকা।
আলহামদুলিল্লাহ, আপনি যথেষ্ট পরিমাণ ভালো হয়, কেননা এই বয়সে তো বিশ্রাম নেওয়ার সময়। এখন হচ্ছে যে আপনি এই ব্যবসার সাথে আছেন, তাও কোনো দৌড়াদৌড়ি নাই, খাটাখাটনি নাই, ঠিক না কাকা? এখন লেবু কাইটটা আবার লেবুর রস দিবেন, তাই তো?
একটু ভালো হইতে বরফটা সাথে আপনাকে লেগে
না কাকা, আমার এমনি ঠান্ডার সমস্যা, বুঝছেন, আমি ঠান্ডা জিনিস খাই না একেবারে। মানে একটু স্বাদ ভালো লাগতো যদি বরফটা থাকতো, তাই না? যাক, মনে করেন আজকে আমার রিজিকে বরফ ছাড়াই আসিল। ফিনিশিং।
লেবু বললাম বেশি দিলাম, বুঝলেন?
হ্যাঁ, আমি লেবু খাই, সমস্যা নাই। কাকা আপনার লিগে বানাইলেন না একটা?
লেবু দিলে একটু স্বাদ লাগবে।
কাকা আপনি একটা খান।
আপনারা খান, আমি খুশি আছি।
চাচা ধরেন, বাজান, দাঁড়ান, আপনি একটা খান।
এটা কি আর কেন লাগছে না? হ্যাঁ,
খুব সুন্দর স্বাদ হয়েছে তো।
সাথে
হ্যাঁ, আপনি এরকম ফ্রেশ জিনিস বেচেন 20 টাকা গ্লাসে, আসলে এরকম সচরাচর পাওয়া যায় না কিন্তু কাকা।
না, ভালোই হয়েছে, ভালোই।
ভালো হয়েছে না কাকা? আপনি খাইলে আমি একটা খুশি হইতাম।
না না, আমি সবসময় খাই, বেচা কিনি কম থাকলে
খাওয়ার লেগে তুমি কিছু দিয়ে দাও।
কাকা ধরেন, ধরবেন তো, মনে করেন আপনার শরবতেরটা আর বাকিটা আপনি চা খাইবেন, চা না পান খাইবেন, ঠিক আছে?
আমরা খুশি হয়ে দিলেন
আমি খুশি হই বাবা।
আর শরবত খেয়ে সন্তুষ্ট হয়েছেন।
শরবত তো আলহামদুলিল্লাহ আপনি যথেষ্ট পরিমাণ ভালো বানিয়েছে।
একটু স্বাদ হইতে বরফটা থাকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি গা যে আপনি এত সুন্দর স্বাদ দিয়ে বানাইছেন। চাচা তে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
I channel
এটা ইউটিউব চ্যানেল কাকা, যেখানে হচ্ছে যে আমি সাধারণ মানুষের কথা তুলে ধরি। এই যেমন এই যে আপনি এরকম সুন্দর একটা ব্যবসা করতেছেন, অনেকে দেখবেন কি আমাদের বয়সী ওরা কি করে আপনার ভিক্ষা করে, মানুষের কাছে সাহায্য চায়, ছিনতাই করে।
হ্যাঁ,
যেন এই যে আপনাদের দেখা, আপনাদের এই বয়সে দেখা যেন তারা যেন আপনাদের থেকে শিক্ষা নেয়, এই জন্য আমি এই উদ্যোগটা নিছি কাকা। তে আমার জন্য দোয়া করেন।
ভালো ভালো মানুষ।
ও তো অবশ্যই করবো।
আসি কাকা।